প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা চলে আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের পলাশ ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো
অনেকদিন পর আসলাম। কতগুলো গরু কালেকশন করেছেন?
ভাই। 9 পিস আছে ভাই গরু।
9টা। সবই কি আগামী 25-এর জন্য রেডি হচ্ছে?
ভাই এইগুলো যে গরু আছে আগামী 25 100 একবার বাড়া যাবে সব গরু।
100 বের হবে,
দাতা আছে আপনার 4 পিস আর অদাতা 5 পিস।
5টা মোট 9টা। চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখবো, দর্শকদেরকে দেখাবো কেমন কি জাত মানের গরু নিয়ে আসছেন।
দেখেন
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি জাতের?
একটা একটা করে দেখা দেখেন দেখেন আপনি, এগুলো একটু ভয় করছে তাই দেখেন।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা একটা 100 শাহিওয়াল।
100 সাইজ। কয় মাস বয়স হয়েছে?
দেখেন ভাই, এটা বয়স বলতে গেলে 24 মাস প্লাস হয়ে গেছে ভাই।
24 মাস প্লাস হয়েছে।
হ্যাঁ ভাই, 24 মাস প্লাস হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন ওজন আসবে?
ভাই। এটা ধরেন 10 কেজি কম 5 মিনিট আছে
10 কেজি কম 5 মণ ওজন আছে। কেমন কি এটার দাম দর বলেন?
ভাই। চাইলে চাওয়া 35-30 করে নিয়ে যা একদম
চাওয়া দাম বাদ দেন, আগে বিক্রি দাম বলে দেন দর্শকদের।
1,28,000 টাকা রাখতে হবে একবারে।
1,28,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা দেখবো।
দেখেন
2 নম্বর গরুটা হচ্ছে আরো মোটা, জাতমান গঠন সম্পন্ন। ভাই এটা নাভি কম্বল তো রয়েছে, কি জাতের গরু এটা?
এটা একটা 100 শাহিওয়াল। দেখেন
100 শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বয়স হয়েছে?
ভাই, এটা দাঁত পরে তো পড়ে যাবে অল্প দিনের মধ্যে। দেখেন
অল্প দিনের মধ্যে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা, যেমন নাভি তেমন কম্বল, চূড়া মাথা দেখার মতো।
জি ভাই।
এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
ভাই এটা 5 মণ প্লাস আছে ভাই।
5 মণ প্লাস আছে।
জি ভাই।
দাম কেমন?
ভাই দাম এটা চাইলে মানে 1,35,000 ভাই।
1,35,000।
জি ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের আপনার তৃতীয় গরুটা দেখবো।
দেখেন এরপরে
মাশাআল্লাহ, যেভাবে দাঁড়াবে সেভাবে দাঁড় করেন। কি জাতের এটা?
ভাই এটা পাকিস্তানি শাহিওয়াল
পাকিস্তানি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই। এটা 2 দাঁত হয়ে গেছে ভাই।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের তৃতীয় গরু এটা।
এটা আমরা দেখেন। জি ভাই।
কেমন কি এটা ওজন আছে এবং কেমন দাম?
ভাই এটা ওজন আছে আপনি 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। আর দাম
দাম ভাই 1,28,000 টাকা।
1,28,000। চলেন পরবর্তী আপনার কালেকশনের চতুর্থ গরুটা নিয়ে কথা বলবো।
দেখেন গরু দেখেন,
এটা গভেন্ডার আকৃতির গরু, মোটা সোটা, নাভি কম্বল রয়েছে। জাত কি এটার?
এটা 100 শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এটা বয়স বলতে 2 দাঁত ভাই এটা।
2 দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আসবে?
ভাই ওজন বলতে গেলে এটার ওজন আপনি আসবে 5 মণ প্লাস।
5 মণ প্লাস। দামটা কেমন কি রাখবেন?
ভাই এটা দাম রাখবো 32,000 ভাই।
1,32,000।
জি ভাই, হালকা সীমিত ভাই সুযোগ।
দাম দরের সুযোগ আছে? পাশের 5 নাম্বারটা দেখেন আমাদেরকে।
দেখেন নেপালি গির একটা দেখেন, আর দেখলে বুঝতে পারবেন।
এটা কি জাতের? নেপালি গির। কেমন বয়স হয়েছে গিরটার?
গিটার বয়স হয়েছে ভাই 2 দাঁত।
দুই দাঁত। আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা।
আর গিটা আপনি দেখলে বুঝতে পারবেন, চূড়াটা দেখেন, শিংটা দেখেন, মাথা দেখলে ওজনে আপনার 5 মণ 10 কেজি কম হবে।
এটা ওজনে কেমন আসবে? 5 মণ 10 কেজি কমে যাবে।
জি ভাই।
দাম বলেন।
ভাই দাম এটা 1,32,000 ভাই।
1,32,000। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন 6 নম্বর গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। কেমন কি বয়স হয়েছে এটা?
এটা বয়স হয়নি না ভাই, ওর মধ্যে সব 1 মাস 1.5 মাসের দাঁত করে দেবে সব।
হয় নাই, 1 থেকে 1.5 মাস লাগবে। শাহিওয়াল জাতের গরু।
এটা 100 শাহিওয়াল।
কেমন কি ওজন আসবে এটা?
ওই ওজন আসবে আপনি 4.5 মণ।
4.5 মণ। দাম বলেন।
দাম এটা 1,28,000 টাকা।
1,28,000।
জি ভাই, হালকা সীমিত হয়, সুযোগ তো দেওয়াই লাগবে।
কিছুটা সুযোগ তো দিবেন। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার, এটা হচ্ছে 7 নম্বর গরু, বিস্কিট কালার, নাভি অনেক ঝুলন্ত, দেখার মতো স্ট্রাকচার, মাজার গঠন ভালো,
7 নম্বর এটা অরিজিনাল বর্ডারি গরু ভাই, 100 অরিজিনাল দুটা 100 শাহিওয়াল যাক বলে দেখি সে পাশে দেখি সমস্যা।
বর্ডারি গরু। এটা শাহিওয়াল নাকি? 100 শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
ভাই এটা 2 দাঁত হয়ে গেছে ভাই।
অলরেডি দুই দাঁত। ওজন কেমন আসবে?
এটা ওজন 5 মণ কম বেশি, 2-5 কেজি কম বেশি।
5 মণ। দাম কেমন?
ভাই দাম এটা 1,32,000 হবে।
1,32,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পাশের 8 নাম্বারটা মনে হচ্ছে গির, 100 গির।
ভাই এটা 100 গির, দেখেন দেখেন পিন দেখেন গলাতে সব।
কেমন বয়স হয়েছে গিরটার?
আর গিরটার বয়স আপনার গাছ পড়েনি, তো পড়ার মধ্যে কিছুদিন লাগবে।
দাঁত পড়ে নাই, পড়ার মধ্যেই।
জি ভাই।
কেমন কি আসবে ওজনে?
ওজন 5 মণ।
5 মণ।
জি ভাই।
দাম
দাম বলতে গেলে 1,35,000।
1,35,000। শেষে একটা গরু আছে, কি জাত এটা?
100 শাহিওয়াল একটা দেখেন
100 শাহিওয়াল। এগুলো একা থেকে অভ্যস্ত।
ভাই। এগুলা তো আপনি ওই সব গরু, আপনি গরু মানে ভয় করতে চাই একটু, মানে ছোট মন লাগছে তাই।
কেমন কি বয়স হয়েছে?
এটা বয়স 2 দাঁত পরেনি, পড়ার মধ্যে।
দুই দাঁত পড়ার মধ্যে। ওজন কেমন হবে?
ওজন আপনি 5 মণ হবে এটা।
5 মণ। দাম বলেন।
ভাই দাম এটা 1,33,000 হবে।
1,33,000।
জি ভাই।
লট কত?
ভাই লট একবারে মানে দাম করা যাবে না, একবারে বলে দেবো। মানে আপনি দাম করলে অনেক অনলাইনের কথা, এসব কথা বললে আপনি ভাই দাম না করলে 1,24,000 টাকা রাখতে পারবো।
জি জি, 1,24,000 করে হলে এখানে যে 9 পিস আছে লটে দিয়ে দিতে পারবেন।
জি জি জি
সিঙ্গেলে যদি নিতে চাই আলাদা আলাদা দাম দর করে নিতে হবে।
জি ভাই।
সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবে।
আর যদি কোনো ভাই যদি আসে, দেখি না এখানে, মানে যে আপনি আমার ঘর দেখলো, দাম করলো, দাম করে আসি, যদি আপনি এরকম গরু পছন্দ না হয় এখান থেকে তাহলে দেওয়া লাগবে না।
জি জি,
যে যেরকম গরু দেখছে এইরকমই দেখি আসি পাবে, আর বরং তারা ভালো পাবে ভিডিও চাইতে এখানে এসে।
সেরকম এসে দেখে নেবে। তো বন্ধুরা ভালো লাগলো অবশ্যই আজকের মতো আপনারা আসবেন, এখানে
গরুগুলো হাইট ভাই, গরুগুলো নির্মাণ গরুটা হাইট আছে অনেক অনেক হাইট, মানে খাটো গরু না এগুলো, অনেক হাইটের গরু, গরুটা মোটা গরু।
অনেক আছে।
আপনার 25-এর জন্য এগুলো কমতির কোনো জায়গা নেই, এখন বাড়তে থাকবে, যা খাওয়াবে সবই খাওয়াবে।
তো বন্ধুরা আপনারা দেখে শুনে কালেকশন করতে পারবেন। আজকের মতো আমরা শেষ করবো। আসসালামু আলাইকুম।